আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকে রাত দেড়টা থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, কোনো থামার নাম নাই। আর গাছেদের অবস্থা, সব গাছগুলো পাতা ঝরা ঝরা, ফুলগুলো তো ফুলগুলোর পাপড়ি সব আর নাই।
তবে এই নতুন পুদিনা গাছগুলোর জন্য খুবই ভালো হয়েছে বৃষ্টির পানিটা। গাঁদা গাছগুলো শুকিয়েই গিয়েছিল, জানি তুলে ফেলে দেব, দেওয়াই হচ্ছে না এখনও।
চন্দ্রমল্লিকাগুলোর কি হাল হয়েছে। কার্নেশনটার আরও বেহাল। ডালিয়াগুলো ঠিকঠাক আছে, পিটুনিয়া সব পড়ে গেছে। চন্দ্রমল্লিকায় এখনো কুড়ি আছে। এটা চলছে মার্চ মাসের আজ কুড়ি তারিখ, কিন্তু চন্দ্রমল্লিকার কুঁড়ি হয়ে আবার নতুন করে ফুল হচ্ছে। এখানে কিছু বিট গাছ লাগিয়েছিলাম।
এটা প্যাশন ফ্লাওয়ার বা ঝুমকোলতা। বেশ কয়েকদিন ভাবছি যে এর শেপ দেবো একটা, কিন্তু দেওয়াই হচ্ছে না। আর এই রজনীগন্ধা গাছটা প্রায় আমার আগের বছরের গাছ, কিন্তু এখনও একবারও ফুল হয়নি।
প্যাশন ফ্লাওয়ারটায় একটা কুঁড়ি হয়েছে। এই ধনে পাতা গাছটাতে শীতকালে অনেক ধনে হয়েছিল, তারপরে বলি রেখে দিই দেখি। এখন দেখছি ফুল হয়ে কিছু কিছু এই যে ধনে হচ্ছে, কি সুন্দর লাগছে ফুলগুলো, ছোট্ট ছোট্ট সাদা সাদা, দেখতে খুবই ভালো লাগে, তাই রেখে দিয়েছি গাছটাকে। এটা আমার নতুন বুগেনভিলিয়া গাছ, আমার বোন চারা করে আমাকে দিয়েছিল। এর আগে দুটো মাত্র ফুল হয়েছিল, আর এখন দেখছি বেশ ভালোই কুঁড়ি হয়েছে, ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের ফুল হয় এই গাছটিতে। অনেক দিন পরে প্রায় সাত আট মাস আবারও এই গাছটিতে ফুল ফুটেছে, না হলে হনুমান খেয়ে খেয়ে রাখতো না একদমই। অনেক দিন পর ফুলটাকে দেখতে পাচ্ছি।